নমস্কার বন্ধুরা, Maya Cooking's vlog-এ তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগতম। তো বন্ধুরা, মা আজকে বানাবে আলু পটলের তরকারি। তাহলে চলো দেখি। এই দেখো বন্ধুরা, মা এখানে আলুটাকে ধুয়ে সেদ্ধ বসিয়ে দিয়েছে। আর এদিকে পটলটাকেও মা সুন্দর করে কেটে ধুয়ে নিয়েছে আর আলুটা সেদ্ধ হয়েও গিয়েছে। এখানে মা কড়াইটা বসিয়ে দিয়েছে। এখন দিয়ে দিচ্ছে পরিমাণ মতো তেল। তেলটা গরম হয়ে গেছে, এখন পটলগুলো ভেজে নেবে। তো বন্ধুরা, এটা কিন্তু একদম নিরামিষ রেসিপি, তোমরা এটা নিরামিষ দিনও করে খেতে পারো। তো বন্ধুরা, পটলগুলো প্রায় ভাজা হয়ে গেছে, বেশি ভাজবে না। আর এখন মা এখানেই ফোড়নটা দিয়ে দিবে, দিয়ে দিচ্ছে জিরের ফোড়ন আর দিয়ে দিচ্ছে একটা গোটা তেজপাতা। আর এখন সেদ্ধ করে রাখা আলুগুলোও দিয়ে দিয়েছে আর দিয়ে দিচ্ছে কিছু কাঁচা লঙ্কা। এখন এটাকে ভালো করে ভেজে নেবে। তো পটলটা তো ভাজাই রয়েছে, আর এখন আলুটা যেহেতু দিয়েছে, এখন এটাকে ভালো করে ভেজে নিতে হবে। এখন দিয়ে দিচ্ছে স্বাদ মতো নুন। আর দিয়ে দিচ্ছে আদা কুচি, হলুদের গুঁড়ো আর ধনের গুঁড়ো, আর জিরের গুঁড়োটা মা পরে দেবে। এই দেখো বন্ধুরা, এখন মা সামান্য একটু জল দিয়ে এটাকে কষিয়ে নেবে। এটাকে একটু ভালো করে নেড়ে দিতে হবে। তো মা নেড়ে দিচ্ছে, এখন দিয়ে দিচ্ছে জিরের গুঁড়ো। তো বন্ধুরা, কষানো হয়ে গিয়েছে প্রায়। এখন দিয়ে দিবে পরিমাণ মতো জল। তো বন্ধুরা, মা ভালো করে একটু নেড়ে দিচ্ছে যাতে মশলাটা ভালোভাবে মিশে যায়। আর এটাকে এখন ফুটতে দিবে। তো আমাদের আলু পটলের তরকারি একদম রেডি। মা এখন নামিয়ে নিচ্ছে। তো বন্ধুরা, আমাদের আজকের ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমাদের ছোট্ট চ্যানেলটির পাশে থেকো। আর এখন মা ধনে পাতা কুচি দিয়ে দিচ্ছে। আর আজকের রেসিপিটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিও। যদি ভালো লেগে থাকে অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখতে পারো।